আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তো স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, আমরা এই ছবিটাকে কিভাবে মাত্র দুই মিনিটে পাসপোর্ট সাইজ ছবি করব। ওকে, তো আমরা প্রথমে এই ছবিটা ক্রপ করব। ওকে, তো তার আগে একটু ছবিটাকে কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে নেব, অর্থাৎ যেদিকে বাঁকা আছে আমরা ছবিটাকে সোজা করে নেব। ওকে, সো প্রথমে হচ্ছে control A control T transform, আমরা সেটাকে বাঁকা সোজা করে নেব। তো নেবার পর আমরা ক্রপ টুলে ক্লিক করব, ক্রপ টুল, এবং ভ্যালু দেব হচ্ছে one point five five with height হচ্ছে one point nine five, resolution three hundred দিয়ে আমরা হচ্ছে ছবিটা ক্রপ করব। আমাদের যতটুকু লাগে আমাদের চোখের অনুমানে আমরা ছবিটা ক্রপ করব। ওকে, সো ক্রপ করা হয়ে গেলে আমরা এন্টার প্রেস করব। তো দেখতে পাচ্ছেন ছবিটা ক্রপ করা হয়ে গেছে। আমাদের পাসপোর্ট সাইজ ছবি আমরা এতটুকু রাখবো। এখন পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে সরাতে হবে। এবার আমরা এই ছবিটাকে সেভ করব, ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ। আমরা ছবিটাকে জেপিজি আকারে সেভ করলাম, আমরা ডেস্কটপে সেভ করলাম। সো সেভ হয়ে গেছে। এবার আমরা চলে যাব গুগল ক্রোমে। যাওয়ার পর আমরা লিখব হচ্ছে R E M O V E dot B G slash upload. তো চলে আসছে আপলোড ইমেজ, আমরা এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা ডেস্কটপে সেভ করা ছিল, আমরা ডেস্কটপে ক্লিক করলাম। করার পর তো আমরা যে ছবিটা সেভ করেছি সেটা ক্লিক করে আমরা হচ্ছে ওপেনে ক্লিক করব। সো ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ইরেজ হয়ে গিয়েছে। আপনি যে ব্যাকগ্রাউন্ডটা দিবেন, যে কালারটা দিবেন, আমরা জাস্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, কালারে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি যে কালারটা দিবেন সেই কালারটা দিয়ে ওকে প্রেস করবেন, দেন হচ্ছে ডাউনলোড দিবেন, প্রিভিউ দিবেন। এটা ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে আপনি এটাকে photoshop নিয়ে আসেন। সো দেখতে পাচ্ছেন ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা ছবিটাকে আবার ক্রপ করব সেম ভ্যালু দিয়ে, ক্রপ করে এন্টার প্রেস করব। এবার ছবিটাতে আপনি একটু কন্ট্রোল এম প্রেস করে হালকা একটু লাইট করতে পারেন এবং যেসব জায়গায় স্পট আছে আপনি সেগুলো হেলিং ব্রাশ টুল দিয়ে আপনি সেগুলো ইরেজ করতে পারেন। অল্টার প্রেস করে কপি করে দেখতে পাচ্ছেন এটা যত কাছাকাছি থেকে আপনার ভ্যালুটা নেওয়া যায়। ওকে, সো দেখতে পাচ্ছেন যে হেলিং ব্রাশ টুল দিয়ে আমরা এভাবে এটাকে যে বনগুলো থাকবে সেগুলো আমরা স্পটগুলো রিমুভ করতে পারবো। এবার আমরা হচ্ছে কন্ট্রোল এম দিয়ে আমরা হালকা একটু ব্রাইটনেস বাড়িয়ে দিব। দেন হচ্ছে আমরা লেভেল থেকে কন্ট্রোল এল থেকে লেভেল থেকে আমরা লেভেলটা একটু বাড়িয়ে দেব। ওকে, এবার হচ্ছে আপনি হালকা একটু কন্ট্রাস্ট দেবেন, ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, দেন হচ্ছে ব্রাইটনেস অবলিক কন্ট্রাস্ট। ওকে, আপনি একটু কন্ট্রাস্ট দিয়ে দেন, আমি দশ দিচ্ছি, ঠিক আছে। এবার হচ্ছে আপনি ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, দেন হচ্ছে আপনার সিলেক্টিভ কালার থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করে হালকা একটু বাড়িয়ে দেন। ওকে, তাহলে হয়ে গেছে আমাদের পাসপোর্ট সাইজ ছবি। এবার আমরা যেটা করব, কন্ট্রোল এন দিয়ে একটি নিউ পেজ নেব এ ফোর সাইজের, নিয়ে আমরা ওকে প্রেস করব। করার পর আমরা এই ছবিটাকে ড্র্যাগ করব মুভ টুল দিয়ে, এটা হচ্ছে মুভ টুল, মুভ টুল দিয়ে আমরা ছবিটাকে ড্র্যাগ করে এই পেজে নিয়ে আসবো। তাহলে আমাদের একটা ছবি হয়ে গেল। এবার আমরা যেটা করব, আমরা হচ্ছে অল্টার ধরে আমরা শিফট ধরে এটাকে কপি করব, দুইটা, তিনটা, চারটা। এইভাবে আপনাদের যতগুলো ছবি লাগবে আপনার সবগুলো ছবি রেডি করতে পারবেন। তো আমার চারটা লাগবে, আমি চারটা রেডি করেছি। আপনাদের যদি আটটা লাগে সেক্ষেত্রে আপনি এভাবে ধরে পাঁচ, ছয়, সাত, দেন হচ্ছে আট। ওকে, তো আটটা ছবি হয়ে গেছে। আপনারা এভাবে খুব সহজে নিজেরাই কম্পিউটার দিয়ে ছবি রেডি করতে পারবেন। তো স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো অনলাইনে কাজের জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো অফলাইনে কাজের জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।